অবশেষে নবম পে স্কেল হচ্ছে। ১১-২০তম গ্রেডকে বেশি সুবিধা দিয়ে পূর্বের থেকে দ্বিগুণ করেই নবম পে স্কেল হচ্ছে, এমনটি জানা যাচ্ছে সংশ্লিষ্ট তথ্যসূত্রে। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, আর কি জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মতে, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই অষ্টম বেতন কাঠামো, বৈষম্যের ভয়াবহ চিত্র, বাস্তবতা না তামাশা, এই বিষয়ে বিস্তারিত। আপনি কি জানেন ২০১৫ সালের অষ্টম জাতীয় বেতন কাঠামোতে এমন একটি ভয়াবহ বৈষম্য রয়েছে যা ব্রিটিশদের উপনিবেশিক শোষণকেও হার মানায়? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এই পে স্কেলের সেই সব চিত্র তুলে ধরব যেগুলো দেখলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এই কাঠামো তৈরি করেছে দেশের সর্বোচ্চ মেধাবী আমলারা, অথচ এ যেন গরিব কর্মচারীদের জন্য এক নির্মম পরিহাস। চলুন দেখে নিই এই বেতন কাঠামো আমাদের কর্মচারীদের ভাগ্যকে কিভাবে সাপ লুডু বানিয়েছে। চলুন শুরু করি ২০তম গ্রেড থেকে, যেটা সবচেয়ে নিচের স্তর। ২০তম গ্রেডে বেতন ধরা হয়েছে মাত্র ৮,২৫০ টাকা। এরপর গ্রেড বাড়ে, কিন্তু বেতন বাড়ে কত? মাত্র ২৫০ টাকা। ১৯তম গ্রেডের বেতন ৮,৫০০ টাকা। তারপর ১৮তম গ্রেডে ৮,৫০০ থেকে ৮,৮০০, ফের ৩০০ টাকা। ১৭তম গ্রেডে ৯,০০০ টাকা। ১৬তম গ্রেডে ৯,৩০০, সর্বোচ্চ ৩০০-৪০০ টাকা করে বেতন বাড়ে। এভাবে ২০ থেকে ১৩তম গ্রেডে বেতন বাড়ে খুবই সামান্য হারে, একবার ২০০ টাকা, একবার ৩০০ টাকা, আবার ৫০০ টাকা। এমনকি কেউ কেউ ১০ বছর চাকরি করে গ্রেড উন্নীত হওয়ার পর পায় মাত্র ৮০০ টাকা বেতন বৃদ্ধি। এটা কি তামাশা নয়? চিত্র আরও ভয়াবহ হয় যখন ১২তম থেকে ১১তম গ্রেডে যাই। ১২তম গ্রেডের বেতন ১১,৬০০ টাকা, ১১তম গ্রেডে ১২,৫০০ টাকা। এখানেই এক লাফে ১২০০ টাকা বৃদ্ধি। আর ১১তম থেকে দশম গ্রেডে এক লাফে ৩,৫০০ টাকা বৃদ্ধি, বেতন দাঁড়ায় ১৬,০০০ টাকা। এই পর্যায়ে এসে বোঝা যায় যারা উচ্চ গ্রেডে আছেন তারা যেন লিফটে উঠছেন, আর নিচের গ্রেডের কর্মচারীরা মই বেয়ে ধীরে ধীরে উপরে উঠার চেষ্টা করছেন। চলুন আরও দেখি। দশম থেকে নবম গ্রেডে বেতন ১৬,০০০ থেকে ২২,০০০, নবম থেকে অষ্টম গ্রেডে ২৩,০০০, অষ্টম থেকে সপ্তম গ্রেডে ২৯,০০০, সপ্তম থেকে ষষ্ঠ গ্রেডে ৩৫,৫০০ টাকা, ষষ্ঠ থেকে পঞ্চম গ্রেডে ৪৩,০০০ টাকা, পঞ্চম থেকে চতুর্থ গ্রেডে ৫০,০০০ টাকা, চতুর্থ থেকে তৃতীয় গ্রেডে ৫৬,৫০০ টাকা, তৃতীয় থেকে দ্বিতীয় গ্রেডে ৬৬,০০০ টাকা, দ্বিতীয় থেকে প্রথম গ্রেডে এক লাফে ৭৮,০০০ টাকা। এখানে প্রতিটি ধাপে ৬,০০০ থেকে ৭,০০০ টাকা করে বৃদ্ধি। একদিকে এক ধাপে ৩০০ টাকা, অন্যদিকে এক ধাপে ৭,০০০ টাকা। এটা কি কোনো যুক্তিযুক্ত বেতন কাঠামো?
এই পার্থক্যটা যদি তুলনা করি একটা সাপ লুডোর খেলার সাথে, তাহলে দেখা গেল যে ১১ থেকে ২০তম গ্রেড এরা যেন সাপের মুখে পড়ে থাকা কর্মচারী, যেখানে প্রতিটি ধাপে আছে ছোট ছোট মই আর ভয়ঙ্কর সাপ। আর প্রথম থেকে দশম গ্রেড তাদের জন্য বড় বড় মই, কোনো সাপ নেই। এদের এক এক ধাপে উন্নয়ন মানে বেতন দ্বিগুণ, আর নিচের ধাপে উন্নয়ন মানে ধোকা। এখন প্রশ্ন হল, এই পে স্কেল কি দেশের সাম্যবাদী মূল্যবোধকে ধারণ করে, যেখানে একজন অফিস সহায়ক ১০ বছর চাকরি করে মাত্র ৮০০ টাকা বাড়তি বেতন পায়, আর একজন জুনিয়র অফিসার ২ বছর পরেই পেয়ে যায় ৬,০০০ থেকে ৭,০০০ টাকা বেতন বৃদ্ধি? কোনো যুক্তি, কোনো ফর্মুলা, কোনো গড়হার কিছুই নেই এই কাঠামোতে। এটা যেন একদল প্রভাবশালী আমলার ইচ্ছার প্রতিফলন মাত্র। একটি ন্যায্য বেতন কাঠামো কেমন হওয়া উচিত? ১. সুষম বৃদ্ধি, যেন নিচের গ্রেডেও সম্মানজনক উন্নয়ন হয়। ২. বৈষম্যহীন ধাপভিত্তিক স্কেল। ৩. অভিজ্ঞতা ও চাকরি স্থায়িত্বের উপর ভিত্তি করে স্বাভাবিক প্রবৃদ্ধি। ৪. একই ধরনের কাজের জন্য সুশৃঙ্খল বেতন কাঠামো। ৫. সব গ্রেডে একটি ফর্মুলা অনুসরণ করা। ৬. আবেগ নয়, যুক্তিভিত্তিক পরিকল্পনা। ৭. সর্বোচ্চ ও নিম্ন বেতনের ব্যবধান যৌক্তিক রাখা। ৮. কর্মচারীদের মতামত গ্রহণ করে কাঠামো তৈরি করা। ৯. নিম্ন গ্রেডের কর্মচারীদের মর্যাদা ও মানবিক জীবনের নিশ্চয়তা দেয়া। ১০. বেতন কাঠামো পুনর্গঠন ও সময়সীমার মধ্যে হালনাগাদ পরিকল্পনা। বন্ধুরা, অষ্টম বেতন কাঠামো শুধুমাত্র একটি আর্থিক পরিকল্পনা নয়, এটি একদল কর্মচারীর জীবনের স্বপ্নভঙ্গ, হতাশার দীর্ঘ ছায়া। আমরা চাই একটি ন্যায্য, মানবিক ও যুক্তিপূর্ণ বেতন কাঠামো, যেখানে কেউ ওপরে উঠে ভাসবেন না আর কেউ নিচে পড়ে পিষ্ট হবেন না। আপনারা যদি এই বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের কণ্ঠ একসাথে হলে বদলাতে পারে ভবিষ্যৎ। আপনি কি মনে করেন এই বৈষম্য দূর করার সময় এসেছে? কমেন্টে লিখুন।